আলাইকুম, আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. আজকে অনেক দিন থেকেই ভাবছিলাম করলা এবং কই মাছ দিয়ে একটা চচ্চড়ি রান্না করব। করলা, আলু এবং কই মাছ, এটা আমাদের উত্তরবঙ্গের একটা চচ্চড়ি বলে, যেটাকে বলা হয় চচ্চড়ি। চচ্চড়ি নামটা আসলে অন্যান্য এলাকায় বলে কিনা আমি জানি না, তবে আমাদের উত্তরবঙ্গে এই ধরনের একটা নাম প্রচলিত আছে। এবং করলা চচ্চড়ি মাটির পাতিলে করলা চচ্চড়ি যদি করা হয় তাহলে কই মাছ দিয়ে সেটা খুব ভালো লাগে। আমি আজকে সেই প্রিপারেশনটা নিয়ে আসছি, দেখি তোমাদের সাথে আমি সেটা শেয়ার করতে চাই আমার রেসিপিটা। প্রথমে আমি কই মাছটাকে একটু লবণ, হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখতে চাই। অ্যাকচুয়ালি এই রান্নাটা আমি অনেক দিন থেকে করতে চাই, যখন থেকে ইউটিউব চ্যানেলে কুকিং চ্যানেল ওপেন করেছি তখন থেকে করতে চাই। ছোটবেলায় আমি আমার খালার বাড়ি বেড়াতে গিয়েছিলাম, সেখানে আমার খালাতো বোন মাটির কড়াইয়ে কই মাছের একটা চচ্চড়ি রান্না করে খাইয়েছিল। তো সেটা মনে হয় যে আমার মুখে লেগে আছে সেই স্বাদটা। আমি তারপর থেকে আমার ইচ্ছা যে আমি এই ধরনের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এটা একটু সাইড করে রাখছি। করলার বিচি কিন্তু খুব উপকারী। সাধারণত বাচ্চারা করলা খেতে চায় না, বা করলা যারা খায়, যে সমস্ত বাচ্চা খায়, আমি তাদেরকে অনেক বেশি সাধুবাদ জানাই। আমাদের দেশে আবার খুব চিকন চিকন করে আলু কেটে নেয়, ভীষণ চিকন চিকন। আলু কাটার পরে একটু পানি দিতে হয়, নাহলে আলুর একটা কষ থাকে, আলুটা লাল হয়ে যায়। করলাটা যদিও আমি একবার ধুয়ে নিয়েছি, তারপরে আবার একটু ধুয়ে নিচ্ছি।
মাটির কড়াই, অ্যাট ফার্স্ট আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি এক মুঠো, ফুল অফ হ্যান্ড। কাঁচামরিচ আট দশটা হবে, কারণ একটু ঝাল ঝাল ভালো লাগে খেতে। এক চা চামচ পরিমাণ। মাছে লবণ দেওয়া আছে। হলুদ হাফ চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো এক চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ। অ্যাকচুয়ালি মাছেও আমি একটু মরিচ দিয়ে মেখে রেখেছি। জিরে বাটা টু পিঞ্চ, রসুন বাটা এক চা চামচ পরিমাণ। আমি সরিষার তেল দিয়ে রান্না করব। এটাকে খুব করে একদম হাত দিয়ে মেখে নিতে হবে, একদম। এটা হাত ছাড়া কোনো উপায় নাই। আমার আম্মা বলতো যে চচ্চড়ি যত বেশি হাত দিয়ে মাখা হবে তত বেশি এটা মজা হবে। এখন আমি হয়তো মাছটা এর ভিতরে আমি মেখে নিতে পারতাম ইচ্ছা করলে, সেটাও নেওয়া যেত। তো আমি চিন্তা করলাম যে যেহেতু আমি এখানে হাত দিয়ে ব্যবহার করব, মাছটাকে মেখে নিয়ে ইচ্ছা করলে আমি সাইডে সরিয়ে রাখতে পারতাম। করলা যেহেতু তিতা, সুতরাং করলার পরিমাণটা একটু কম থাকে, আলুর পরিমাণটা একটু বেশি রাখতে হয়। এমনভাবে মাখতে হবে যেন একেবারে তরকারিগুলি নরম হয়ে আসে। চচ্চড়িতে একটু তেল বেশি লাগে, আর একটু এটাকে রান্না করতে হবে একটু পোড়া পোড়া করে। কই মাছ দিয়ে দিলাম, হাত ধুয়ে পানি দিতে হবে। পানির বিষয়টা দেখো, এই যে এরকম। চুলোটা জ্বালিয়েছি আমি, এখন চুলোতে এটা বসিয়ে দিলাম। মাঝে মাঝে তোমাদেরকে এটা আমি দেখাবো। আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। এই যে করলাটা আমি দেখাচ্ছি, খুব সুন্দর একটা ফ্লেভার। ঢাকনাটা আমি খুলে ফেলছি। দেখো কালার কম্বিনেশন খুবই সুন্দর আসছে। এটাকে যদি আমি খড়ির চুলায় রান্না করতে পারতাম এটা আরও বেশি স্বাদের হতো। আমি একটু খেয়ে দেখেছি, লবণ ঝাল সবকিছু একদম পারফেক্ট আছে। এখন এটা কি করব, আমি এটাকে আবার ঢেকে দিচ্ছি এবং চুলোর উপর রেখে দিব। তোমাদেরকে বলেছিলাম যে একটু ইচ্ছা করলে পোড়া পোড়া করে খাওয়া যায়। আমি চুলোর জালটা বন্ধ করে দিচ্ছি, একটু লো করে দিয়ে দুই চার মিনিট পরে এটাকে আমি আবার কি করব, দুই চার মিনিট পরে এটাকে আমি বন্ধ করে দেবো। চুলোর উপর থাকলে রসটা অনেকটা টেনে যাবে, যেটাকে আমরা গ্রেভি বলি অথবা ঝোল বলি। আমি আরেকবার দেখাই তোমাদেরকে। তো আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই তোমরা নিজেরা তৈরি করে খাবে। জালটা আমি বন্ধ করেই দিলাম এবং এটাকে চুলোর উপর রেখে দিলাম। চুলোর তাপটাও অনেক বেশি আছে। ভাত তুলে নিয়ে আসলাম, করলা চচ্চড়ি দেখি কি অবস্থা, তোমাদের দেখাতে পারছি কিনা বুঝতে পারছি না। আমি একটু খেয়ে বলি কেমন হয়েছে। নিজের রান্না করা অবশ্যই ভালো বলবো, তাই না? কি মনে হয়? অনেক মজা, দারুণ হয়েছে। মাছটা এই যে একদম ভিতরে ঢুকেছে, সরিষার তেলের একটা সুন্দর ফ্লেভার আসছে। আচ্ছা, আমি এটাকে ডিশ আউট করি একটু। নেক্সট টাইমে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফিজ।